আসসালামু আলাইকুম। EHishab পস সফটওয়্যারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আসলে আমাদের EHishab পস সফটওয়্যারটি সারা বাংলাদেশেই ব্যবসায়ীদের কাছে খুবই পরিচিত একটি নাম। তবে প্রতিনিয়তই আমরা আমাদের ব্যবসায়ী ভাইদের কাছ থেকে কিছু কমন প্রশ্ন পেয়ে থাকি। এই প্রশ্নগুলোরই আসলে চমৎকার কিছু উত্তরের জন্য আমরা আজকে আমাদের সাথে পেয়েছি আমাদের EHishab প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর আকিল আক্তার স্যারকে। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আ স্যার, আমাদের EHishab পস সফটওয়্যারটির ব্যাপারে আসলে প্রতিনিয়তই আমাদের সারা বাংলাদেশে ব্যবসায়ী ভাইরা তো ব্যবহার করছেন এবং আ আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স আমরা পাচ্ছি। তবে কিছু ব্যবসায়ী ভাই যারা আসলে এখনও শুরু করতে চাচ্ছেন, কিন্তু কিছু প্রশ্নের উত্তর আসলে তাদের প্রতিনিয়তই প্রয়োজন হয়।
আচ্ছা।
আমাদের সেলস টিম আসলে সর্বোচ্চ চেষ্টা করে তাদের এই কনফিউশনগুলো দূর করার। তবে যেহেতু আজকে আপনাকে আমাদের মাঝে পেয়েছি, আমরা আসলে আ এই প্রশ্নের উত্তরগুলো আরও চমৎকার করে আপনার মুখ থেকে একটু শুনতে চাব স্যার।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, প্লিজ।
ওকে। আ স্যার, প্রথমতই আমাদের আ একটা কমন প্রশ্ন যেটা আমরা পাই যে আমাদের এই EHishab পস সফটওয়্যারটি আসলে কি ধরনের সফটওয়্যার?
ওকে, আচ্ছা, খুব চমৎকার প্রশ্ন। প্রথমত EHishab এই পস সফটওয়্যারটি মূলত ক্রয় বিক্রয়ের সাথে সম্পৃক্ত যে ধরনের ব্যবসা প্রতিষ্ঠান, ধরেন আপনি সাপ্লায়ারের কাছ থেকে মাল আনছেন, এনে আপনার সেলস পয়েন্ট থেকে আপনি সেলস করছেন খুচরা অথবা পাইকারি। এর সাথে আপনার যদি কোনো গোডাউন থাকে, সেক্ষেত্রে godown, sales wing and supplier wing, এই তিনটাকে নিয়ে তৈরি হয় অ্যাকাউন্টস উইং। অতএব যে সকল ব্যবসা প্রতিষ্ঠান তারা সাপ্লায়ারের কাছ থেকে মাল এনে এবং সেই মাল বিক্রি করে, শুধুমাত্র তাদের জন্য এই সফটওয়্যারটা। ওকে, এটা কোনোভাবে প্রোডাকশন বা যারা উৎপাদন করে এই সফটওয়্যারটা তাদের জন্য মূলত না।
আচ্ছা,
ওকে, অথবা আমি মানে আমি যদি এভাবে বলি, শুধুমাত্র ক্রয় বিক্রয়ের সাথে সম্পৃক্ত যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানেই আমাদের এই পস সফটওয়্যারটার ব্যবহারকারী হতে পারে।
বাহ, চমৎকার।